আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। NOURIN FAMILY VLOG-এ জানাই স্বাগতম। এইদিকে শশুর আব্বু কিছু বাজার নিয়ে আসছে, এখানে বাজারও গুছাতে হবে আর আমার এখনো রান্নাটা হয়নি। এদিকে গরুর কলিজি, ফ্যাপসা এসব নিয়ে আসছে, আমার এখনো রান্না কমপ্লিট হয়নি। এইদিকে বাজার নিয়ে চলে আসছে। এখন আমার শাশুড়ি মা এগুলো কেটে দিয়েছে, সিদ্ধ দিব তাই। এদিকে আমি জিরাটাও টেলে নিচ্ছিলাম, জিরাটা ব্লেন্ডার করা হবে। আমরা এভাবে জিরা ভেজে তারপরে ব্লেন্ডার করে বক্সে রেখে তারপরে তরকারির উপরে দিয়ে খাই। তো এদিকে দেখেন গুঁড়া মাছ রান্না আমার বাকি আছে, তাই এখন আমি রান্না করে নিব। রিমা আর আমি বাজারগুলো গুছিয়েই চলে আসলাম। এখানে আমি দুপুরে খাওয়া দাওয়ার পরেই বেছে নিচ্ছিলাম ওই কলিজাগুলি। তো এখন দুপুরের পরেই আমার হাজব্যান্ড ফোন দিয়েছে, বলতেছে তোমাদের জন্য খিচুড়ি পাঠিয়েছে। আমি কিসের? বলতেছে আজকে খিচুড়ি দিয়েছি, থেকে খিচুড়ি দিয়েছে, আমরা খেয়েছি আর তোমাদের জন্য পাঠিয়েছি। মা তো খুব পছন্দ করে লেটকা খিচুড়ি, তাই। তো এইদিকে আমি রাতের বেলা খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যাবেলা কিন্তু আমাদের নাস্তা করা হয়ে গেছে, ফুচকা নাস্তা করা হয়েছিল আজকে, চা আর ছিল। এখানে রাতের দিকে ননদের হাজব্যান্ড আসছে, তাই এখানে বানিয়ে নিতেছি কাস্টার্ড। এই কাস্টার্ডে দিয়েছি প্রায় এক লিটারের উপরে দুধ। এখন এটাকে বেশ ভালোভাবে জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের ইচ্ছে মতন চিনিটা দিবেন, কেউ চিনি বেশি খায়, কেউ চিনি কম খায়। তো এদিকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডারের সাথে গুলানো দুধ, এইসব মিক্স করে এখন তৈরি হয়ে গেল কাস্টার্ড। এখন হলো বিরিয়ানি গরম করতেছিলাম, এইগুলো নিয়ে আসছিল ননদের হাজব্যান্ড, এগুলিও গরম করে নিচ্ছে। আজকে রাতে আর কিছু রান্না করতে হবে না, এগুলি আমরা রাতে ডিনারে সবাই খাবো। কি শুধু বাইরে থেকে খাবার আসতেছিল আর আমরা সবাই মজা করেও খেয়েছিলাম। মাঝে মধ্যে এইসব খাবার আসলে কিন্তু মন্দ হয় না, ভালোই লাগে। এদিকে আমি খিচুড়িটা গরম করে নিচ্ছি, এখন খাওয়ার সময় হয়ে গেছে তাই। খিচুড়িটা রান্না করা হয়েছিল গিলা কলিজি মাথা এইসব দিয়ে। তো এখানে এই যে আমি নিয়ে নিলাম মুরগির গোস্ত, এই গোস্ত দিয়ে আর নিয়েছিলাম সালাদ, সাথে ছিল কাঁচামরিচ দিয়ে সালাদ বানানো, ওইটা দিয়ে এখন খুব মজা করে খাচ্ছিলাম গরম গরম। খাওয়ার পরে বেশ গরম লেগে গিয়েছিল। তো তো এই শীতে এরকম খিচুড়ি হলে তো জমেই যায়। খিচুড়িটা জাল জাল ছিল, তাই খেতে ভালোই লাগতেছিল। আর আজকে মাইশার বাবা আর ওইখানে খাবে, ওইখানে রাতের তার দাওয়াত আছে, তো সে খেয়ে আসবে। আর আমাদের দেখেন রিজিকে যেখানেই থাকে ঠিক সেখানে তার খাবারটাও চলে আসে। এই খিচুড়িটা খেতে পারছে একমাত্র মাইশার বাবার জন্যই।
কাস্টার্ডটা আমি বেড়ে নিয়েছি। এখানে কাস্টার্ড দেওয়া হয়েছে আপেল আর দেওয়া হয়েছে আঙ্গুর আর সাথে কলা। এই তিনটা ফল দিলে বেশ ভালো লাগে। আঙ্গুরগুলি খুবই মিষ্টি ছিল তার সাথে, আর অনেক অনেক ভালো লাগছে এই কাস্টার্ডটা খেতে, কারণ সবগুলো ফল এখানে ছিলে ছিলে দেওয়া হয়েছে, তাই বেশি একটা দেখতে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আপনারা কিন্তু চাইলে বাচ্চাদেরকে এই নাস্তাটা বানিয়ে খাওয়াতে পারেন সকাল কিংবা বিকাল এই কিংবা রাতে, এই সব সময় এই এই খাবারটা খুবই পুষ্টিকর, তাই খাওয়াতে পারেন। আপনারা বাচ্চাদেরকে সকাল কিংবা সন্ধ্যায় এই নাস্তাটা দিতে পারেন, খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর যে বাচ্চারা ফল খেতে চায় না তারা কিন্তু খুব ভালোভাবে ফলটা খেয়ে নিবে। এর পুষ্টির মতন তো আর কোথাও পুষ্টি পাওয়া যায় না। এখানে দুধও ব্যবহার করা হয়েছে, তাই এটা খাওয়ানোর চেষ্টা করবেন বাচ্চাদেরকে। ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।